হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি প্রিয় চট্টগ্রাম থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমার থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কী বিষয় নিয়ে ভিডিওটা বানাবো। তো আমি কথা না বাড়িয়ে তো বন্ধুরা, আজকে আমি বলবো আপনাদের নো কপিরাইট বিষয় নিয়ে। নো কপিরাইট, কপিরাইট এটা মানে কি? কপিরাইটটা হচ্ছে আপনারা যেটা ভিডিও বানান, ওই ভিডিওতে আপনারা সৌন্দর্যের জন্য আপনারা বিভিন্ন রকমের ফানি জোকস ব্যবহার করে থাকেন, কিন্তু আরেকজনের ভিডিও না বুঝে না জেনে আপনারা ব্যবহার করেন, কপিরাইট চলে আসে। তো ওই ভিডিওতে কপিরাইট আসলে কী হয়, আপনার চ্যানেল হ্যাক করে ফেলতে পারে অথবা ব্যান হতে পারে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আরেকজনের ফানি জোক ব্যবহার করলে কপিরাইট কেন আসবে? এটা স্বাভাবিক। এটা হচ্ছে আপনারা যে ভিডিও বানান কষ্ট করে, ওই ভিডিওতে সৌন্দর্যের জন্য একটু অল্প ছোটো ছোটো কেটে আপনারা ছোটো ফানি জোকস লাগান, ওই কারণেই কপিরাইটটা আসে। কিন্তু কপিরাইটটা আসার মূল কারণ হচ্ছে আপনারা আরেকজনের ভিডিও ওইটা কপিরাইট কি কপিরাইট না ওইটা ভেবে আপনারা বসিয়ে দেন, সেজন্য কপিরাইটটা আসে। তো আজকে আমি আপনাদের বলবো কিভাবে নো কপিরাইটভাবে ভিডিও বসাবেন, কোথায় থেকে এই ভিডিওগুলো পাবেন, ওই বিষয় নিয়ে আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে আমার ভিডিওটি শুরু করব। কষ্ট করে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন।
সো বন্ধুরা, আমি এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখাই দিব। সবার প্রথমে আপনাদের করতে হবে ইউটিউবটা ওপেন করতে হবে। ইউটিউবটা অন করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা সবার প্রথমে কি করবেন, সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে যাওয়ার পর আমরা এখন সার্চ বক্সে চলে আসছি। তো এখানে লিখতে হবে no copyright video, no copyright funny music অথবা অন্যান্য আপনাদের যে মিউজিক ভালো লাগে ওই মিউজিক এখানে লিখবেন। আমি এখানে লিখব নো কপিরাইট ভিডিও।
নো কপিরাইট ভিডিও রেখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন এখানে অনেকগুলো ভিডিও চলে আসবে। তো আপনারা হয়তো ভাবছেন এখানে কী ধরনের ভিডিও আপনারা বেছে নেবেন। তো এখান থেকে আপনাদের যে ভিডিও ভালো লাগবে ওই ভিডিও ডাউনলোড করে সরাসরি লাগিয়ে দিতে পারবেন আপনার ভিডিওতে, কোনো কপিরাইট আসবে না। তো আমি এখান থেকে একটা ভিডিও চয়েস করব। তো আমি আবার সার্চ বক্সে যাব, সার্চ বক্সে লিখব নো কপিরাইট ফানি ভিডিও। দেখছেন সার্চ দেওয়ার সাথে সাথেই চলে আসলো অনেক ভিডিও। সো এখান থেকে আপনাদের একটা ভিডিও চয়েস করতে হবে। আমি এখন একটা ভিডিও চয়েস করব, দেখবেন এখানে দেখছেন অনেক রকমের ভিডিও চলে আসছে। তো আপনারা এখান থেকে শেয়ার
এটা হাস্যকর, হাস্যকর এদেশের জনগণের জন্য হাস্যকর।
দিয়ে বিগ মেডে নিয়ে যাবেন, বিগ মেডে নিয়ে এটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।